স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা মিল মহব্বতের তাবিজ। যে সকল ভাইয়েরা এবং বোনেরা তান্ত্রিক কবিরাজকে এখন ভয় পান, প্রতারিত হয়েছেন, bosikoron কাজ কাজ করতে চাইতেছেন, স্বামী স্ত্রী কথা শুনে না, প্রেমিক প্রেমিকা কথা শুনে না, আরেকজনের সাথে সম্পর্ক পরকীয়া করে, এই সকল সমস্যা যারা ভুক্তভোগী, তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে ধরা খাইছেন, ধোকা খাইছেন, এখন তাদের কাছে যাইতে ভয় লাগে, কাউকে ফোন দিতেও ভয় লাগে। আমি তাদের জন্য একটা ভিডিও দিলাম যাতে করে নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারেন। তো অনেকে আছেন দেখা গেছে নিজেদের কাজ নিজেরা করতে গেলেও আপনারা ভয় পান। তো তাদেরকে বলো ভয় না পেয়ে নিজেদের কাজ নিজেরা ঠান্ডা মাথায় আমার নিয়মগুলা শুনেন, নিজের কাছে হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান সমাধান করতে পারবেন। আর একেবারে অপারগ হন, সেক্ষেত্রে এই নিয়ম মাফিক কয়েকটা বিষয় আমি বলে দিব আপনাদেরকে, যার মাধ্যমে আপনারা গোপন কিছু বিষয় জানতে পারবেন এবং সঠিক তান্ত্রিকটা আপনারা খুঁজতে পারবেন এবং দেখতে পারবেন। তো যাই হোক, প্রথমত আমি বলে নিই যে কাজটা করার ক্ষেত্রে কি কি নিয়ম পালন করতে হবে। এক নাম্বার নিয়ম হচ্ছে যে আপনাকে কোনো প্রকার আমিষ খাওয়া যাবে না এই কাজ করা চব্বিশ ঘন্টার মধ্যে, এবং দ্বিতীয়ত বিষয় হচ্ছে স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। তো আমরা কিন্তু আসলে শুধুমাত্র bosikoron কাজ করি এমন না, শত্রু দমন বলেন, কারণ শত্রু যারা অনেকে পিঠ দেয়ালে ঠেকে গেছে, ওগুলা কাজ সহ করি আমরা, ঠিক আছে। অনেক নিয়ম আছে যেগুলো ইউটিউবে দেওয়া যায় না। তো যাই হোক ভিউয়ার্স, পরিশেষে আপনাকে কি করতে হবে এখন, যে নকশাটাকে নিতে হবে, নকশাটাকে নিয়ে শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসতে হবে। তার চব্বিশ ঘন্টা আগে থেকে আমিষ জাতীয় খাবার বাদ দিতে হবে, বিশেষ করে গরুর মাংস বাদ দিতে হবে, স্বামী স্ত্রী সহবাস বাদ দিতে হবে, এবং কিছু জিনিসপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। কামসিঁদুর, কামসিঁদুর সংগ্রহ করে নিতে হবে, একটা পুতুল নিতে হবে এবং এই নকশাটা নিতে হবে। তো এই নকশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল। তার সাথে সাথে যাকে বশ করবেন তার নাম, আপনার নাম, এগুলা নিবেন, নকশার মধ্যে এগুলো অবশ্যই লিখে দিবেন। আর এই কাজটা করবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন সন্ধ্যা আটটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনারা এই কাজটা করবেন। নিরিবিলিভাবে মোমবাতি আগরবাতি জ্বালায় আপনারা সুন্দর করে পশ্চিম দিক হয়ে বসে তারপরে মূলত এই কাজটাকে করতে বসবেন। কালি হিসেবে ব্যবহার করবেন কাম সিঁদুর, আর কাগজ কাগজ হিসেবে ব্যবহার করবেন ভুজ পেপার। ভুজ পেপার এরকম দুইটা নকশা অঙ্কন করবেন, একটাকে একটা পুতুলের মধ্যে ভরে নেবেন, আর একটাকে আপনার গলার মধ্যে বেঁধে নেবেন। তো অবশ্যই আপনি একটা কাজ করবেন, যেটা যে তাবিজের যেটা আপনার তাবিজের মধ্যে ভরবেন, তাবিজটাকে তিন ধাতুর অবশ্যই হইতে হবে। আর যারা নিজেরা করবেন না, কোনো তান্ত্রিক ধারা করাবেন, তাদেরকে আমি বলি সঠিক তান্ত্রিক চিনার মতো দেখা গেছে একটা উপায় আছে যে আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর জিনিসগুলো আমার কাছে আছে কিনা এটা আগে পরীক্ষা করবেন। কারণ অনেকে আছে যে আমি যেমন ভিডিওতে নাম্বারটা নাড়াচাড়া করে দিচ্ছি কেন, কারণ অনেকে আছে আমাদের ভিডিওগুলো নকল করে। তো ভাই খেয়াল রাখবেন, অনেকেই নকল করে, এগুলা তাদের কাছে আসন নাই অথচ আরেকজন আসন নিয়ে তারা দুই নাম্বারই করে। তো যে ভিডিও কল দেখতে চাবেন, দেখবেন যে কাজ মূলত দেখা গেছে আপনাকে ব্লক করে দিবে। কারণ দেখা গেছে তারা তাদের কাছে কোনো আসন নাই, কোনো কিছু নাই, তারা ওই বিভিন্ন ওই পোস্ট করে ভিডিও পোস্ট করে আপনার সাথে দুই নাম্বারই প্রতারণা করতেছে। তো তাদের থেকে সাবধান থাকবেন এবং ভিডিওগুলো অবশ্যই আসনগুলো দেখে তারপরে কাজ করবেন। আর ভয়েসটা ভিডিওর সাথে এবং কি যে কল দিচ্ছেন ওই নাম্বারের যে ভয়েসটা আছে এটার সাথে মিল আছে কিনা এটা মিলাই নিয়ে তারপরে কাজ করবেন।
আর যদি নিজেরা করেন সেক্ষেত্রে কোনো নিয়ম মূলত কোনো সমস্যা নাই। আমার যে নিয়মটা আমি আপনাদেরকে দিতেছি এই নিয়ম মাফিক আপনারা কাজ করবেন, শতভাগ ফলাফল পাবেন। সে যত বড় পালোয়ানি হোক, যত বড় শরীর বন্ধ থাকুক, যত সমস্যা থাকুক, এই বিদ্যা কাজ করবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পৃথিবীর যে প্রান্তেই থাকুক, আপনি হয়তো ভয় পান যে ভাই এটা তো আমি করতে পারবো না, তো ভয় যদি বেশি ভয় পান তাহলে কিন্তু সমস্যার সমাধান পাবেন না, আপনি সারা জীবন কান্নাই করতে হবে। স্বামী পরকীয়াই করে যাবে, প্রেমিকা আপনাকে রেখে চলেই যাবে, বউ আপনাকে রেখে চলেই যাবে। তো যাতে করে চলে না যায়, কাজটা মনোযোগ সহকারে নিজেরটা নিজে করবেন, অথবা ভালো তান্ত্রিক ভালো করে বললাম যেভাবে ওইভাবে যাচাই বাছাই করে করবেন। তো যাই হোক, পরিশেষে আপনাকে কি করতে হবে, যে তাবিজটা যেটা আপনি একটা পুতুলের মধ্যে ভরছিলেন ওইটাকে আপনার সরাসরি নিয়ে যাবেন শ্মশান ঘাটিতে, যেখানে মরা পোড়ানো হয় ওই জায়গায় পুতুলটাকে পুরাইয়া ছাই করে ওইখানে ফেলে চলে আসবেন। এতটুকু গেল। তো এবং পরিশেষে যে আরেকটা নকশা আছে যেটা তাবিজের মধ্যে ভরছেন, তিন ধাতুর তাবিজের মধ্যে, ওই তাবিজটাকে আপনার গলাতে ব্যবহার করবেন। ওই নারী, ওই পুরুষ, বউ আপনার বাপের বাড়ি গেছে আসতে চায় না, চব্বিশ ঘন্টার মধ্যে বশ হয়ে চলে আসবে। প্রেমিকা চব্বিশ ঘন্টার মধ্যে বশ হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেখানেই থাকুক।